আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে পাঁচটি বিশেষ আমল নিয়ে আসছি, যে আমলগুলো করলে আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সফল কাম হব। আজকে 11 নম্বর আমল, মানে আজকের প্রথম আমল, যে ব্যক্তি 41 বার সূরা ইয়াসিনের নিম্নোক্ত আয়াতটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার অবাধ্য বিবি বাচ্চাদেরকে বাধ্য করে দেবেন। আবার বলি, যে ব্যক্তি 41 বার সূরা ইয়াসিনের নিম্নের যে আয়াতটা এখানে আমি দিয়েছি, আয়াতটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার অবাধ্য বিবি বাচ্চাদেরকে বাধ্য করে দিবেন। মামুলাত আকাবির কিতাব থেকে নেওয়া হয়েছে। আয়াতটা হচ্ছে যে দেখে নেই, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মা খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। একটা জিনিস হচ্ছে, প্রতিনিয়ত আমরা আমাদের বিবি বাচ্চার দ্বারাও অনেকে আক্রান্ত হই যে তারা আমাদের কথা শোনে না, তারা আমাদের কথা মতো চলে না, পর্দা করে না, সন্তান নামাজ কালাম পড়ে না, এছাড়া বিভিন্নভাবে পিতামাতার সাথে বেয়াদবি করতে থাকে। তারা এই আমলটা করলে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাওয়া যাবে। সেকেন্ড, আজকের 2 নম্বর আমল হতেছে, যে ব্যক্তি প্রতিদিন 41 বার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা তার ঈমান ও ইয়াকিনের দুর্বলতা দূর করে দিবেন। যে ব্যক্তি প্রতিদিন 41 বার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা তার ঈমান ও ইয়াকিনের দুর্বলতা দূর করে দিবেন। আমরা বিভিন্নভাবে প্রতিনিয়ত গুনাহের মধ্যে লিপ্ত, গুনাহ ছাড়া আমরা টিকতেই পারি না। ঘুমের থেকে উঠে গুনাহ করি, ঘুমাইতে যাওয়ার সময় গুনাহ করি, বলেছে সারাদিন আমাদের গুনাহের উপরে চলে। এবং গুনাহ একটা মানুষ তখন করে যখন তার ঈমান দুর্বল থাকে। তাই ঈমানের দুর্বলতা দূর করার জন্য এবং ইয়াকিনের দুর্বলতা দূর করার জন্য, পরিপূর্ণ ঈমান নসিব করার জন্য আয়াতুল কুরসি প্রত্যেকদিন 41 বার যদি পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ফাজাইল দিবেন। আয়াতুল কুরসিটা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল আলিয়ুল ওয়া হুয়াল আলিয়ুল আযীম। সো আমরা আয়াতুল কুরসির আমলটা রোজানা করব ইনশাআল্লাহ। আজকের 3 নম্বর আমল, যে ব্যক্তি প্রতিদিন নিম্নের দোয়া ফজর নামাজের পর 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার রিজিকের সংকীর্ণতা দূর করে দিবেন, সচ্ছলতা দান করবেন, মুনকার নাকিরের সওয়াল জবাবে সাহায্য করবেন এবং তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। আমি আরেকবার বলি, যে ব্যক্তি প্রতিদিন নিম্নের দোয়াটি ফজর নামাজের পর, একটা জিনিস মনে রাখবেন, যেমনে বলা হয় ঠিক সেভাবেই আমল করতে হবে। ফজর নামাজের পর 100 বার পাঠ করবেন, আল্লাহ তাআলা তার রিজিকের তিনটা জিনিস আল্লাহ তাআলা দান করবেন। তার রিজিকের সংকীর্ণতা দূর করে দিবেন, সচ্ছলতা দান করবেন, মুনকার নাকিরের সওয়াল জবাবে সাহায্য করবেন এবং তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। চারটা জিনিস দান করবেন। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এই দোয়াটা কি করব? প্রত্যেকদিন ফজর নামাজের পর 100 বার করে পাঠ করব। বলছে যে ব্যক্তি প্রত্যেক 4 নম্বর দোয়া আমল, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর 3 বার এই কালেমা পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক রাকাতের জন্য 1 বছর ইবাদত করার সওয়াব দান করবে। আরেকবার বলি, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর 3 বার এই কালেমা পাঠ করবে, প্রত্যেক নামাজের পর 3 বার এই কালেমা পাঠ করবেন, আল্লাহ তাআলা প্রত্যেক রাকাতের জন্য 1 বছর ইবাদত করার সওয়াব দান করবেন। কালেমাটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যু লা ইউমীত আবাদান আবাদা যুল জালালি ওয়াল ইকরাম বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যাদের আরবি পড়তে একটু সমস্যা তারা বাংলাতে দেখে নেই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া হুয়াল হামদ ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুল লা ইউমুতু আবাদান আবাদান যুল জালালি ওয়াল ইকরাম বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজকের দিনের 5 নম্বর আমল, যে ব্যক্তি ইখলাসের সাথে কালেমা তাইয়্যিবা পাঠ করবে, আল্লাহ তাআলা তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, 4000 নেকি দান করবেন এবং নিজ নিরাপত্তায় আশ্রয় দান করবেন, জান্নাত তার জন্য ওয়াজিব করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যে ব্যক্তি ইখলাসের সাথে এই কালেমা পাঠ করবে, আল্লাহ তাআলা তার নিজ জিম্মায় তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, 4000 নেকি তাকে দান করবেন, নিজ নিরাপত্তায় তাকে আশ্রয় দান করবেন এবং জান্নাত তার জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিবেন। তো আজকের এই 5টা আমল ইনশাআল্লাহ আমরা আমল করার কোশিশ করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।